বাজার থেকে স্লাইস নিয়ে আইছে, তো স্লাইস দিয়ে আজকে পকোড়া বানাবো। তো এখান থেকে পকোড়া বানানোর লেগে বেসন, মানে বেসন তো নাই, ঘরোয়া বেসন, চালের গুঁড়া, ময়দা, সুজি সব দিয়ে মিক্সড করে বেসনের মতো করে ইয়ে করে গুলেছি। তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরা ধনিয়া সব দিয়ে একটু মিক্সড করে রাখি। তারপরে দেখতে থাকো, সকাল সকাল আজকে এই টিফিনটা বানাইতে আসি, গুড়িয়ার খুব ফেভারেট। দেখো ফটাফট করানো লাগে, মানে গুড্ডুরে নিয়ে তো পারি না, যার ফলে মানে তাড়াতাড়ি করে করতে হয়। আর মাইয়াটার এখন একদম তার পছন্দ মতো কোনো টিফিনে বানাতে পারে না, তো চট জলদি মানে এটা বানাই দিতেছি তারে। তো এখানে আলু সিদ্ধ করছিলাম রাত্রেবেলা, তো আলু সিদ্ধ মানে পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে মাখিয়ে লই। তো এদিকে দেখো স্যান্ডউইচ বলো, কেউ ব্রেড পকোড়া, যে যেটা আমরা তো বলি, মানে যে যেটা যেভাবে নাম দেয় আর কি। তো আমরা এটারে মানে স্লাইস দিয়ে পকোড়া করতেছি, মানে ব্রেড পকোড়া বানাইতেছি। তো দেখো কীভাবে বানাই। তো স্লাইসটি কোনা কোনা করে কাটতে লইছি। দেখো এটার মধ্যে আলু সিদ্ধটা ভিতরে দিয়া, তো মানে এক সাইডে আলু সিদ্ধ দিয়া, উপর সাইডে আর একটা স্লাইস দিয়া, তো দেখো বেসনের জলের মধ্যে চুবাইয়া চুবাইয়া, তো দেখো তেলের মধ্যে দিয়া দিছি। তো শর্টকাটের টিফিন, তো দেখো তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারো, হেভি লাগে, একটু সস টস দিয়ে খাইতে। তো দেখো কি সুন্দর হয়েছে। শর্টকাটে মানে শর্টকাটের একটা টিফিন আর কি, তাড়াতাড়ি বানানো লাগে আর কি। তো ভালো লাগলে অবশ্যই like, share, comment করে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো। তো আমাদের দেখতে দেখতে আমার স্যান্ডউইচ রেডি। তো দেখো ওই যে গুড়িয়ার দিতেছে নিয়া একদম কালারফুল।